একটা কুরবানী যদি দেয় নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতে, তার তো একটা নিসবত মহব্বত হাসিল হবে, কুরবত হাসিল হবে। এখন এগুলি তো আছে, এখন তো মানুষ তো গবেষণা করে না। এই জন্য বললাম যে সারা পৃথিবীতে কেউ দেখাইতে পারবে না এই পর্যন্ত যে নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার উপর একটা গবেষণা কেন্দ্র করছে, কেউ দেখাইতে পারবে না। কিন্তু নানান সিলসিলার গবেষণা কেন্দ্র কিন্তু হয়, অমুক ইমাম মুস্তাহিদ অমুকের তুমুকের অনেক আর আছে, কিন্তু নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনার ছাউনি মুনাওয়ার উপরে কোনো গবেষণা কেন্দ্র কেউ করে নাই। করলে গেলে পাওয়া যেত। ওই যে আমরা একটা ছাপাইতে দিছি, এক বুজুর্গ উনি 12,000 কোরবানি করছেন, ওনার বেলা দুশো হলো 218, বেসাল হলো 313, সেই শুরুতেই তো। তো সেরকম তো অনেক আছে, খুঁজলে পাওয়া যাবে। এখন তো মানুষ এগুলো খোঁজে না। আমাদের ফতোয়াটা যে আমরা দিই কেন নূতন, ফতোয়াটা নূতন না, ফতোয়াটা পুরানি, মানুষ জানে না, সেটা হলে তাহকিক নেই। আর তারা জানবে কোত্থেকে? এদের মাদ্রাসায় পড়ায় বগদরে নেশাব, নেশাব কিতাব, এর মধ্যে কিচ্ছু নাই। আর সাধারণ লোক তো কোনো পড়ালেখাই করে না, এটা ছোটি কিতাব দুই চারটা যা পড়ে ভাই বাস, এরা তো মূল কিতাব কোনোটাই পড়ে না, আর এই সম্বন্ধে কোনো খবরই রাখে না, এদের কোনো তাহকিকও নাই, এরা জানবে কোত্থেকে?